ধরেন হেলমেট নাই,
আসসালামু আলাইকুম।
নামেন। আপনার হেলমেট কোথায়?
বাসায়।
হ্যাঁ, বাসায়?
বাসায়।
তো গাড়ি বাসায় রাখেননি কেন? হ্যাঁ, গাড়ি বাসায় রাখেননি কেন? হেলমেট বাসায়, গাড়িও বাসায় থাকবে। আর গাড়ি রাস্তায় আসবে, হেলমেট লাগবে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করলে কার মাথা ক্ষতিগ্রস্ত হবে?
স্যার, আমার মাথা আগে ক্ষতিগ্রস্ত।
তা বোঝেন না কেন?
সরি স্যার, ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
পরবর্তীতে আর ভুল হবে না স্যার।
ভুল হবে না। গাড়ির কাগজপত্র আছে বাসায়?
স্যার, বাসায়।
বাসার থেকে সব কাগজপত্র নিয়ে আসবেন, তারপরে গাড়ি আপনার ছাড়া হবে। বাসার থেকে কাগজ আনবেন। কি নাম্বার আছে? ডিজিটাল?
জি স্যার।
ডিজিটাল। আচ্ছা, তার মানে কাগজ আছে। তা এখন পানিশমেন্ট হচ্ছে আপনার কাগজ নিয়ে আসবেন, হেলমেট নিয়ে আসবেন, এই তারপরে ছাড়বেন। যদি দেখাইতে পারে তাহলে মাপ, আর হেলমেট নিয়ে আসতে পারলে মাপ, আদারওয়াইজ মাপ হবে না। ঠিক আছে? আদারওয়াইজ ওটা ডাম্পিং হবে। যান, নিয়ে আসেন, আগান।